টোটো চালকদের উচ্ছেদকে কেন্দ্র করে উত্তেজনা ভগবানগোলায়। উন্নয়নের দাবিতে হুঁশিয়ারি স্থানীয়দের। সোমবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ভগবানগোলা রেল স্টেশনে। রেল কর্তৃপক্ষের বিরুদ্ধে স্লোগান তুলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন যাত্রীরা। টোটো চালকদের উচ্ছেদে পরিবহন সমস্যা বেড়েছে বলে রেল কর্তৃপক্ষের বিরুদ্ধে ওঠে অভিযোগ। রেল স্টেশন কর্তৃপক্ষের দাবি, স্টেশনে পরিকাঠামো উন্নয়নের জন্যই এই অভিযান। পাল্টা উন্নয়নের দাবি ঘিরে সরব হন টোটো চালক ও স্থানীয় বাসিন্দারা। বিক্ষোভের ফলে উত্তাল হয়ে ওঠে এলাকা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. সোমবার মুর্শিদাবাদের ভগবানগোলা রেল স্টেশনে টোটো চালকদের উচ্ছেদকে ঘিরে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। রেল স্টেশন কর্তৃপক্ষের দাবি, স্টেশনের পরিকাঠামো উন্নয়নের জন্যই এই অভিযান। কিন্তু বছরের পর বছর স্টেশন অবহেলিত থাকার অভিযোগ তুলে বিক্ষোভে ফেটে পড়ে স্থানীয়রা ও টোটো চালকেরা।
যাত্রীরা যেরকম অসহায় হয়ে থেকে একটা পায়খানা বাথরুম শৌচালয় কিচ্ছু নাই, একটা ওভারব্রিজে কোনো ছাউনি নাই, বসার জায়গা নাই, পানিতে ভিজে।
মেলা বড় প্ল্যাটফর্ম তো, প্ল্যাটফর্মে ছাউনি আছে আপনারা স্টেশনে কিভাবে দাঁড়ান তাহলে রোদ্রে?
না, ছাউনি নাই, কিচ্ছু নাই। কত অসহায় মানুষ রোদ্রে দাঁড়ায়, খুব কষ্ট হয়ে। কোথাও কার বাড়ি আছে সেখানে যায়, সেখানে যায় বাথরুম পায়খানার জন্য ছুটে ছুটে বেড়ায়। একটা গর্ভবতী মেয়ে আছে, তাও কষ্ট করে বাড়ি বাড়ি ছুটে বেড়ায়, তাও হয় না। পায়খানা বাথরুমে তালা দেওয়া থাকে, কোনো উন্নয়ন নাই, কিছুই নাই। এই জায়গাটাতে এত ভাঙনা মানুষ যারা আছে তাদের কোনো জায়গা নাই, ছোট ছোট ঘর, তারা এখানে এসে বস। এই একটা মৃত্যু মরলে পরে এখানে একটা রাখে, এখানে জায়গাতে দাঁড়ায়, বসে, রহে। তো দূর দূরান্ত থেকে মানুষ এসে বসে, সেখান থেকে এখানে একটু আরাম পায়।
আইএনসি দলের নেতৃত্বে স্টেশনে ঘেরা অংশ খুলে দেয় ক্ষুব্ধ জনতা। রেলের বিরুদ্ধে স্লোগান তোলে তারা। স্থানীয়দের অভিযোগ, স্টেশনে পর্যাপ্ত ছাউনি নেই, রাস্তার বেহাল দশা, অথচ রেলের তরফে কোনো স্থায়ী উন্নয়ন হয়নি।
আমার বাড়ি যাচ্ছে, আমার তো বাড়ি ভাঙা, ওই বাড়ি কি বলছে আবার ভাঙা দাও, জেরপি যায়, জেরপিকে পেটে দিচ্ছে, যাও বাড়ি যাও, যাও বাড়ি যাও। আর বাড়ি মহাল করে দিয়েছি, মহাল ভাঙতে বলছে আমাকে জেরপি যায়।
দিয়ে আপনি কি বললেন?
যে বললো ভাঙবো না, আমি পদ্মার ভাঙানে, অরিজিনাল পদ্মার ভাঙানে, আমি বাড়ি ভাঙবো না, ভাঙা আপনারা দেন, আমি বাড়ি ভাঙতে পারবো না।
আর এইটুকুন টাকাখানা এসে মরা
হ্যাঁ, এই জায়গাখানা মরা মরছে, নিয়ে আসছে, এই জায়গাখানা কাপড় আছে, এই জায়গাখানা যত টুকটুকি এলারা পেটের ভাত করছে, হ্যাঁ, তাদের কাছে ছশো টাকা করে ওরা মাছ ছেলেকে খাবে না, ওরা কি দিয়ে দিবে?
মিটিং হচ্ছে, ছেলে মেয়ে
ওরা ঘুরে ঘুরে ওরাই নিবে। হ্যাঁ, ওই ওই গ্যারেজ আমরা কি চাচ্ছি এখানে কিচ্ছু
আপনারা কি চাইছেন?
এটা ঘেটে দিব না,
থাকবে না, কিচ্ছু থাকবে না, যেমনি ছিল তেমনি থাকবে।
এটা যেমনি ছিল সেরকমই থাকবে।
টোটো চালকদের উচ্ছেদে পরিবহন সমস্যা আরও বেড়েছে। কাজেই দ্রুত উন্নয়ন না হলে ট্রেন অবরোধ করে বৃহত্তর আন্দোলনে নামবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা। এই পরিস্থিতিতে রেল কি পদক্ষেপ নেয় সেটাই দেখার।
বিক্ষোভ হচ্ছে
ভগবানগোলা স্টেশনে দু হাজার তিরাশি সাল থেকে যে দু হাজার উনিশশো তিরাশি সালে পদ্মার ভাঙনে ভগবানগোলা এক নম্বর এবং দুই নম্বর ব্লকের বাস্তহারা লোকেরা ভগবানগোলা থানার ভগবানগোলা স্টেশনের রেলের জায়গাতে বসবাস করে। আর তার ফলে ভগবানগোলা থানার যে সংকোচন হয়েছে, ডেলি প্যাসেঞ্জার যারা মানুষ আসে বিভিন্ন দূর দূরান্ত থেকে বিভিন্ন গাড়িতে ঘোরাতে আসে, তার মধ্যে টুকু টুকটুকি হচ্ছে এখন সবচাইতে বাহন, সাধারণ মানুষের বাহন হচ্ছে টুকটুকি, টোটো গাড়ি। সেই টোটো গাড়ি এখানে নিয়ে এসে এটা স্ট্যান্ড হিসেবে বহুদিন ধরে আমরা দেখছি এবং এখানকার মানুষের প্যাসেঞ্জাররাকে ট্রেন থেকে নেমে নিয়ে যায় এবং যারা ট্রেন ধরে লালগোলা, বহরমপুর, কলকাতা যেতে চায় সেই টুকটুকিতে করে নিয়ে আসে। আজকে কে বা কারা রাতের অন্ধকারে বিনা নোটিশে ভিতরে ভিতরে ট্রেন এটাকে লিজ নিয়ে চলে এসে এটাকে ঘিরে নিয়েছে আর কি। আমাদের কথা হচ্ছে সাধারণ মানুষদের, টোটোওয়ালাদের স্বার্থ, সাধারণ মানুষের স্বার্থে, রেলের প্যাসেঞ্জারগুলোর স্বার্থে, যাতে কোনো রকমের অসুবিধা না হয় তার জন্য এই জায়গাটাকে পরিষ্কার করে দেওয়া হলো।
গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয়ই মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।